আরে কি হচ্ছে এগুলো আইপিএল এর মধ্যে? আইপিএল এর ইতিহাসে এমন ঘটনা এত ডিপলি ভাবে কোনোদিনও ঘটেনি। আরে যেসব প্লেয়ারের নামে আমরা তাদের টিমকে চিনি, যাদেরকে বাদ দিয়ে সেই টিমের কথা আমরা কল্পনাও করতে পারি না, এখন এমন পরিস্থিতি হয়ে গেছে সেই সব প্লেয়ারের উপর তাদের টিম আর ভরসা করতে পারছে না। আইপিএল দু হাজার ছাব্বিশের মিনি অকশনের আগেই তাদেরকে রিলিজ করে দিচ্ছে। তাহলে চলো ঝটপট জেনে নিই ঠিক কোন কোন বিগ প্লেয়ারদেরকে তাদের টিম আইপিএল দু হাজার ছাব্বিশের মিনি অকশন আগে রিলিজ করে দিয়েছে। প্রথমে শুরু করি আমার ঘরের টিম মানে কলকাতা দিয়ে। কলকাতার কথা যদি আমরা বলি তাহলে একটা প্লেয়ারের কথা সবার আগে আমাদের মাথায় আসে, সে হচ্ছে আন্দ্রে রাসেল। কলকাতা মানে আন্দ্রে রাসেল, আর আন্দ্রে রাসেল মানে কিন্তু কলকাতা। সে আন্দ্রে রাসেলকে কলকাতা কিন্তু রিলিজ করে দিয়েছে। তার সাথে সাথে ভেঙ্কটেশ আইয়ার, কুইন্টন ডিকক, এই তিনজন বিগ ম্যাচ উইনার্সকে কলকাতা কিন্তু রিলিজ করে দিয়েছে। দুই নম্বরে আছে সিএসকে। যদি চেন্নাইয়ের কথা বলি তাহলে চেন্নাই তাদের best allrounder, all time best allrounder Ravindra জাডেজাকে release করে দিয়েছে। তার সাথে সাথে স্যাম কারান, ডেভন কনওয়ে, রচিন রবীন্দ্রা আর মাতিসা পাথিরানার মতন বলারকে কিন্তু রিলিজ করে দিয়েছে। এবার চলে আসি লখনৌ সুপার জায়ান্টসের টিমে। লখনৌ সুপার জায়ান্টস তাদের টিম থেকে শার্দুল ঠাকুর, ডেভিড মিলার আর রবি বিষ্ণোই এই তিনজন বড় খেলোয়াড়কে কিন্তু রিলিজ করে দিয়েছে। চলে আসি চার নম্বর টিমে মানে পাঞ্জাব কিংস। পাঞ্জাব কিংস থেকে গ্লেন ম্যাক্সওয়েল আর জশ ইংলিশকে রিলিজ করে দেওয়া হয়েছে। দিল্লি থেকে রিলিজ করেছে ফাফ ডুপ্লেসিসকে। এরপরে চলে আসি জিটিতে মানে গুজরাট টাইটান্স থেকে রিলিজ করেছে শেরফেন রাদারফোর্ডকে। আরসিবি থেকে রিলিজ করে দিয়েছে লিয়াম লিভিংস্টনকে। এবার চলে আসি রাজস্থান রয়্যালসে। রাজস্থান রয়্যালস তার ক্যাপ্টেন মানে সঞ্জু স্যামসনকে রিলিজ করে দিয়েছে। তার সাথে সাথে ওয়ানিন্দু হাসারাঙ্গা মানে শ্রীলঙ্কায় বলার তাকেও রিলিজ করে দিয়েছে। এবার চলে আসি সানরাইজার্স হায়দ্রাবাদ টিমে। সানরাইজার্স হায়দ্রাবাদ তাদের টিম থেকে মোহাম্মদ শামি এবং অ্যাডাম জাম্পা এই দুজনকে রিলিজ করে দিয়েছে। এবার চলে আসি দশ নম্বর টিম মানে মুম্বাই ইন্ডিয়ান্সের উপর। না ভাই, মুম্বাই ইন্ডিয়ান্স তাদের কোনো বিগ ম্যাচ উইনার্সকে কিন্তু রিলিজ করেনি, কারণ তারা জানে আরে এক বছর তো উল্টোপাল্টা হয়ে যেতেই পারে, কেউ ফর্মে নাই থাকতে পারে, তাই বলে কি তাকে রিলিজ করে দেবো, সেটা কখনোই কিন্তু হয় না। এবার তোমরা বলো এই সমস্ত টিম এইসব বড় বড় প্লেয়ারদের রিলিজ করে কি ঠিক করেছে? আর তোমরা যে এতক্ষণ ধরে ভিডিও দেখছো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সেটা তোমরা ঠিক করেছো? আরে সাবস্ক্রাইবটা করে নাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, কারণ এরকম ইন্টারেস্টিং ভিডিও কিন্তু প্রত্যেকদিন বিকাল পাঁচটার সময় এই চ্যানেলে কিন্তু আমি আপলোড করি। টাইমটা জেনে রাখো, ঠিক বিকাল পাঁচটা। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের মূল্যবান কমেন্ট অবশ্যই ভিডিওর মধ্যে দিয়ে যাবে। তো চলো আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিওর সাথে ঠিক বিকেল পাঁচটা।